বন্ধুরা, জীবনে হঠাৎ হঠাৎ এমন কিছু ঘটে যার কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা নেই। যেমন কাজ ঠিকঠাক হচ্ছে না, শরীর অকারণে দুর্বল, ঘর সংসারে অশান্তি, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, হঠাৎ ভয় এবং ব্যবসায় ধস। এমন পরিস্থিতিতে আশেপাশের মানুষজন বলে, তোর উপরে কিছু করানো হয়েছে। আসুন আজ জানি এই সব সমস্যার কারণ কি হতে পারে, বান ও মারণের মাধ্যমে কিভাবে ক্ষতি হয়, এর লক্ষণ কি এবং কিভাবে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এক বিশেষ গোপন প্রতিকার যা বহু মানুষ প্রয়োগ করে শত্রুতা ও অদৃশ্য বাধা থেকে মুক্তি পেয়েছেন। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক বান ও মারণ আসলে কি। বান শব্দটি এসেছে বাধা শব্দ থেকে, যার উদ্দেশ্য হল ব্যক্তিকে মানসিক, আর্থিক বা শারীরিকভাবে স্থবির করা, কারো জীবনের গতি আটকে দেওয়া, কাউকে কাজ থেকে সরিয়ে দেওয়া, সম্পর্ক ভাঙানো, ব্যবসা বন্ধ করে দেওয়া, শরীর দুর্বল করে ফেলা, মন ভেঙে দেওয়া, এইসব কারণের জন্যই বান মারা হয়। এক কথায় বলতে গেলে এটি সাধারণত ব্যবহার করা হয় হিংসা, প্রতিযোগিতা অথবা কুপ্রতিশোধের জন্য। আর মারণ এসেছে মরণ শব্দ থেকে, অর্থাৎ এটি আরও এক ধাপ ভয়ঙ্কর ও ধ্বংসাত্মক শক্তি, যার উদ্দেশ্য হতে পারে কারো জীবন ধ্বংস করে দেওয়া। মারণের উদ্দেশ্য হল অসুস্থতা ও মানসিক বিকার সৃষ্টি, মৃত্যুভয় তৈরি করা, জীবনের সুখশান্তি কেড়ে নেওয়া, কষ্ট দিয়ে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। মারণ বিদ্যা সাধারণত অতি শক্তিশালী তান্ত্রিক দ্বারা গোপনে করা হয়। এটি অনেক সময় দীর্ঘমেয়াদী অভিশাপ বা শত্রুতা মেটানোর উদ্দেশ্যে প্রয়োগ করা হয়। এখন আসুন জেনে নেওয়া যাক কারা বান ও মারণ করে এবং কারা সবচেয়ে বেশি এই আক্রমণের শিকার হন। বেশিরভাগ ক্ষেত্রেই এই পাঁচ ধরনের মানুষ এগুলো করে থাকে। এক, হিংসুক আত্মীয় বা প্রতিবেশী। আপনি যদি ধীরে ধীরে উন্নতি করেন, ভালো থাকেন, তারা সহ্য করতে পারে না। তারা ভাবেন, এ তো আগে আমার পিছনে ছিল, এখন সামনে চলে গেল কিভাবে? এর থেকেই জন্ম নেয় হিংসা, ঈর্ষা এবং ক্ষতি করার ইচ্ছে। দুই, ব্যর্থ প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য শত্রুতা। আপনি কাউকে ফিরিয়ে দিয়েছেন অথবা বিবাহ বিচ্ছেদে কেউ ক্ষুব্ধ হয়েছে। এমন পরিস্থিতিতে অনেক সময় দেখা যায় তান্ত্রিকের শরণাপন্ন হয়ে পিছনে টানার চেষ্টা হয়। তিন, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। আপনার দোকান বা ব্যবসা ভালো চলতে থাকলে কেউ কেউ সেটা মেনে নিতে পারে না, বিশেষ করে ছোট শহর বা গ্রামে এ ধরনের আক্রমণের ঘটনা বেশি।
চার, শত্রু বা প্রতিশোধপরায়ণ ব্যক্তি। পূর্বে যে আপনার দ্বারা অপমানিত বা পরাজিত হয়েছে, সে দীর্ঘ সময় ধরে মনে কষ্ট পুষে রেখে মারণ বা অভিশাপমূলক কাজ করতে পারে। পাঁচ, ভাড়া করা লোক বা পেশাদার তান্ত্রিক দ্বারা। কেউ সরাসরি না করে পেছন থেকে অন্য কাউকে দিয়ে করায়। এসব মানুষ অর্থের বিনিময়ে তান্ত্রিক আক্রমণ করে। তবে ভুলেও কাউকে সন্দেহ করে অকারণে দোষারোপ করবেন না। এই ভিডিওর উদ্দেশ্য ভয়ের সঞ্চার নয়, বরং সচেতনতা গড়ে তোলা। এখন জেনে নিন কারা সবচেয়ে বেশি এই আক্রমণের শিকার হন। সবাই নয়, কিছু নির্দিষ্ট গোষ্ঠীর মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে, যেমন হঠাৎ উন্নতি করা মানুষ, যারা একসময় কষ্টে ছিলেন, এখন হঠাৎ ব্যবসা বা চাকরিতে উন্নতি করছেন। নিরীহ ও একাকী মানুষ, যারা সহজে নিজের কষ্ট প্রকাশ করেন না বা আত্মবিশ্বাসে দুর্বল, তারা সহজ লক্ষ্য হয়ে ওঠেন। এছাড়া মহিলারা ও শিশুদের ওপর প্রভাব বেশি পড়ে, বিশেষত গর্ভবতী মহিলা বা সদ্য মা হওয়া নারী। এছাড়াও যাদের আত্মিক শক্তি দুর্বল, নিয়মিত পূজাপাঠ করেন না, তাদের ক্ষেত্রে তান্ত্রিক আক্রমণ সহজে প্রবেশ করে। এবার আসুন জেনে নেওয়া যাক বান বা মারনের লক্ষণ কি, কিভাবে বুঝবেন আপনি আক্রান্ত হয়েছেন। এক, শরীরভিত্তিক লক্ষণ হল হঠাৎ অসুস্থতা, বারবার জ্বর, অথচ চিকিৎসায় ধরা পড়ে না। একটানা দুর্বলতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, গায়ে ব্যথা, হাত পা ভারী লাগা। ঘুমে সমস্যা ও দুঃস্বপ্ন, গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, একটানা অদ্ভুত ভয়াবহ স্বপ্ন দেখা, কখনো ঘুমের মধ্যে চিৎকার বা কেঁদে ওঠা, চোখে অস্বাভাবিক পরিবর্তন, চোখে লাল ভাব, আলো সহ্য না হওয়া। দুই, মানসিক লক্ষণ হল বিনা কারণে ভয়, অস্থিরতা, একা থাকলে ভয় পাওয়া, মনে হয় কেউ নজর রাখছে বা অনুসরণ করছে, গা ছমছম করা অনুভূতি, মন খারাপ ও আত্মবিশ্বাস হারানো, সবসময় নেতিবাচক চিন্তা, নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলা, ছোট ব্যাপারে হতাশা ও কান্না পাওয়া, কাউকে ভালো না লাগা, সমাজ বা পরিবারের থেকে নিজেকে দূরে রাখা। তিন, পরিবেশভিত্তিক লক্ষণ হল ঘরে অশুভতা অনুভব, ঘরে প্রবেশ করতেই ভারী ভাব, পূজার সামগ্রী অকারণে ভেঙে যাওয়া, ধূপ জ্বালালে তাড়াতাড়ি নিভে যাওয়া।
পশু পাখির আচরণ পরিবর্তন, বিড়াল, কুকুর আচমকা ভয় পেয়ে পালিয়ে যাওয়া, পাখিরা বারবার জানালায় ধাক্কা দেওয়া, আর্থিক বা পারিবারিক সমস্যা হঠাৎ বেড়ে যাওয়া, দোকানে ক্রেতা আসা বন্ধ, ঘরে অশান্তি, কলহ বাড়া, চুরি বা ক্ষতি যেটা আগে কখনো ঘটেনি। এছাড়াও কোনো চিকিৎসায় কাজ না হওয়া, চিকিৎসক রোগ ধরতে না পারা, হঠাৎ দুর্ঘটনা, আগুন, সড়ক দুর্ঘটনা বা গুরুতর পতন, পরিবারে একের পর এক মৃত্যু বা অসুস্থতা। এই লক্ষণগুলো একসাথে ধারাবাহিকভাবে হলে সতর্ক হবেন। বিশেষ করে যদি আপনি আগেও কারো হিংসা বা রাগের শিকার হয়ে থাকেন, অনেক চেষ্টা করেও কোনো উন্নতি না পান এবং আপনার মধ্যে শারীরিক, মানসিক, পরিবেশগত এই তিন দিকেই পরিবর্তন দেখতে পান, তাহলে এটা উপেক্ষা না করে প্রতিকারমূলক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এখন আসুন জেনে নেওয়া যাক বান ও মারণ থেকে রক্ষা পাওয়ার প্রতিকার ও নিয়ম। বান বা মারণের আক্রমণ যতই ভয়ঙ্কর হোক না কেন, তার প্রতিকারও আছে এবং তা খুবই কার্যকর। আপনার সমস্যা যত পুরনোই হোক, প্রতিকার সম্ভব, তবে প্রথম শর্ত আপনার সচেতনতা এবং বিশ্বাস। আজ আমরা জানব ঘরোয়া ও ধার্মিক উপায়ে কিভাবে এই অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়া যায়। এক, প্রাথমিক রক্ষা চক্র তৈরি। রোজ সকালে নিয়ম করে করে এক গ্লাস জল নিয়ে ওম আপসার পন্তুতে ভূতাৎ এ ভূতা ভূমি সংশ্রিতাৎ মন্ত্রটি এগারো বার জপ করুন। এরপর সেই জল ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এতে আপনার ঘরে এক ধরনের পবিত্র স্পন্দন তৈরি হবে, যা অশুভ শক্তিকে প্রবেশ করতে দেবে না। দুই, লবণ ও কর্পূর প্রতিকার। সপ্তাহের যে কোনো মঙ্গল বা শনিবার এক মুঠো লবণ একটি কালো কাপড়ে বেঁধে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ঝুলিয়ে রাখুন। এটি নেগেটিভ এনার্জি শোষণ করে নেয় এবং বান বা নজরদোষ থেকেও রক্ষা করে। অথবা প্রতিদিন সন্ধ্যায় একটি ছোট পাত্রে কর্পূর ও লবঙ্গ জ্বালিয়ে ঘর জুড়ে ঘোরান। সঙ্গে সঙ্গে বলুন ওম কাল ভৈরবায় নমঃ এগারো বার। বিশেষ করে যেখানে আপনি ঘুমান ও খেতে বসেন সেই অংশে ভালোভাবে ধোঁয়া দিন। তিন, বান ও মারণ প্রতিরোধে রক্ষার তাবিজ, তান্ত্রিক নয় বৈদিক পদ্ধতিতে। একটি সাদা কাপড়ে মা কালীর একটি ছোট ছবি মন্ত্রপাঠ করে নিজের সঙ্গে রাখুন।
এর জন্য আপনি একটি ছোট মা কালীর ছবি একটি সাদা কাপড় দিয়ে জড়িয়ে নিন। তারপর এই মন্ত্রটি জপ করুন, ওম ক্লিং কালিকাওই নমঃ, একুশ বার। তারপর সেই ছবি আপনি নিজের সঙ্গে রাখতে পারেন, যেমন পকেটে, ব্যাগে বা গলার তাবিজে। এটি একটি রক্ষা কবচ হিসেবে কাজ করে, বিশেষ করে যদি আপনার উপর কোনো শত্রুর দৃষ্টি, বান বা অশুভ শক্তির আশঙ্কা থাকে। পারলে এই মন্ত্র একটি কাগজে লিখে সেই ছবির সঙ্গে রাখলে আরও ভালো ফল পাওয়া যাবে। বন্ধুরা, অনেক সময় মানুষ ভয় আর কুসংস্কারে এমন কিছু ভুল করে বসে, যার ফলে বান বা মারণের প্রকৃত প্রতিকার ব্যর্থ হয় বা উল্টো ক্ষতি ডেকে আনে। অনেকেই জীবন সমস্যার পেছনে অন্ধভাবে তান্ত্রিক আক্রমণকেই দায় দেন, যেমন ব্যবসা কমে যাওয়া, ঘরে অশান্তি, সন্তানের অবাধ্যতা, শারীরিক দুর্বলতা। কিন্তু বাস্তবে এসবের পেছনে পারিবারিক অসচেতনতা, অর্থনৈতিক চাপ বা নিজের ভুল সিদ্ধান্ত থাকতে পারে। প্রতিটি সমস্যার পেছনে তান্ত্রিক কারণ খোঁজার আগে ভালোভাবে বিচার করুন, কারণ ভুল প্রতিকার আপনাকে আরও দুর্বল করে দিতে পারে। অনেকে ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে কিছু তথাকথিত গুপ্ত টোটকা দেখে নিজেরা করে ফেলেন, যেমন কালো মোমবাতি জ্বালানো, রাতের বেলায় নির্জন স্থানে নির্দিষ্ট বস্তু ফেলা, নিজের নাম লিখে কিছু গোপন জায়গায় পুঁতে ফেলা। এগুলো বিপজ্জনক, কারণ এসব প্রতিকার ঠিকমতো না জানলে উল্টো নিজেকেই বাধা ও হিংস্র শক্তির মুখে ঠেলে দেন। অনেক ক্ষেত্রে এসব প্রক্রিয়া মাঝপথে বন্ধ রাখলে তার প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। আবার অনেকে এক সপ্তাহে এক প্রতিকার, তারপর নতুন ভিডিও দেখে আরেকটা, তারপর আরেক তান্ত্রিকের কথা শুনে তৃতীয়টা শুরু করেন। এতে কোনো প্রতিকারই সঠিকভাবে সম্পূর্ণ হয় না। বারবার পরিবর্তন করা মানে আত্মিক শক্তির দুর্বলতা। তাই সতর্ক থাকুন। প্রতিকার তখনই কাজ করে যখন আপনি নিজের মানসিক শক্তি, প্রার্থনা ও বিশ্বাস দিয়ে তাকে সক্রিয় করেন। তান্ত্রিক হোক বা ধার্মিক পদ্ধতি, বিশ্বাস ছাড়া কোনো প্রতিকার ফল দেয় না। তো বন্ধুরা, আমরা আশা করি এই ভিডিওতে আপনি বান ও মারণ সম্পর্কে সবকিছু বিস্তারিত জানতে পেরেছেন। আপনি কি কখনো এমন সমস্যার সম্মুখীন হয়েছেন? তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে ভক্তি সহকারে জয় মা কালী লিখে মা কালীর কাছে আপনার প্রার্থনা জানান।